বর্তমানে আপনাদের অনেক বড় প্রশ্ন হচ্ছে যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার আবেদন আবার কবে শুরু হবে এবং গত এপ্রিল মাসে যারা আবেদন করেছেন দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে তাদের ভাতার টাকা কবে দেবে। সো প্রথমে বলি, যারা গত এপ্রিল মাসে আবেদন করছেন তাদের যদি ভাতা না হয় তাহলে তো ভাতা টাকা দেওয়ার প্রশ্ন আসে না, অর্থাৎ আগে ভাতা হতে হবে। প্রতিবন্ধী ভাতার আবেদন যারা করছেন সবার হয়ে গেছে, বয়স্ক বিধবা ভাতার আবেদন যারা করছেন তাদের অনেকেরই হয়নি। এখন কথা হচ্ছে কেন হয়নি, কবে হবে? কেন হয়নি সেটা হচ্ছে পর্যাপ্ত বরাদ্দ না থাকার কারণে হয়নি, অন্য কোনো কারণ নেই। আর কবে হবে সেটা হচ্ছে যে বরাদ্দ যখন দিবে তখন হবে। এখন কথা হলো যে আবার যদি এবছর নতুন আবেদন নেই তাহলে তাদের ভাতা কবে হবে, আর এবছর নতুন আবেদন আসলে হবে কি না, এগুলো আপনাদের প্রশ্ন। এখন এবছর বয়স্ক ভাতার বরাদ্দ আছে হচ্ছে নিরানব্বই হাজার, এবছর বরাদ্দটা চলে আসবে, হয়তো দুই তিন মাস লাগতে পারে। সাধারণত আমরা যে চর্চাটা করি দুই তিন মাস লাগতে পারে। আর বিধবা ভাতার বরাদ্দ আছে প্রায় দুই লাখের মতো। আর প্রতিবন্ধী ভাতা যারা আবেদন করবেন তারাই পাবেন এক লাখ পনেরো হাজারের মতো বরাদ্দ আছে। আমার ধারণা যে প্রতিবন্ধী ভাতা দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। এখন কথা হলো যে তো আবেদন কতগুলো আছে? আবেদন প্রচুর আছে। এক একটা ইউনিয়নে বিধবা ভাতার আবেদন দুইশো তিনশো আছে, এক দেড়শো তো অবশ্যই, দুই তিনশো। তো সেই তুলনায় তো বাংলাদেশে সব উপজেলা কভার করবে না। আর তাছাড়া গত বছর যারা আবেদন করছে সবার ভাতা হয় নাই, কারণ হচ্ছে সব উপজেলায় বরাদ্দ দেওয়া হয়নি। সরকার সবচেয়ে দরিদ্র প্রবণ অঞ্চলগুলোতে বিধবা ভাতার বরাদ্দ দিয়েছে, বয়স্ক ভাতার বরাদ্দ দিয়েছে। অথবা গত দুই তিন বছর আগে যে শতভাগের আওতায় সব উপজেলায় ছিল না, প্রায় দুইশো বাষট্টিটার মতো উপজেলায় শতভাগের আওতায় ছিল, সেখানে বয়স্ক এবং বিধবা ভাতা ভালো দিয়েছে। এবং যেখানে দেওয়া হয়নি গত দুই তিন বছর চার পাঁচ বছর ধরে, সেখানেই এই বছর বয়স্ক মানে গত বছর বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ দিয়ে এটাকে মোটামুটি কভার করা হয়েছে। এখন কথা হলো যে এই বছর তাহলে যে বরাদ্দ আসবে সেখান থেকে তো সবার ভাতা হবে না। তার মানে যারা দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে বয়স্ক বিধবা ভাতার আবেদন করেছেন তারা এক্স্যাক্টলি বরাদ্দের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী সবচেয়ে উপযুক্ত ব্যক্তিটাই বয়স্ক বিধবা ভাতা পাবেন এবছর যাদের বরাদ্দ আসবে। কোন কোন উপজেলায় আসবে আমরা এখনও জানি না, আর বরাদ্দ আসবে এটা কনফার্ম, কিন্তু অনলাইনে আবেদন খুলে দেবে কি দিবে না সেটা জানি না। সাধারণত আগস্ট সেপ্টেম্বর মাসে বয়স্ক এবং বিধবা ভাতার অনলাইনে আবেদন খুলে দেওয়া হয়। এবছর তো বরাদ্দ ফিক্স হয়ে গেছে, বাজেটে জুনে পাশ হয়েছে, তো সেই পাশ অনুযায়ী যদি বরাদ্দ আসে সেক্ষেত্রে এবছর আবেদন খুলে দিলে সবার ভাতা হওয়ার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে বরাদ্দ অনুযায়ী আবেদন অনেক বেশি হবে। সো বরাদ্দ অনুযায়ী আবেদন বেশি হলে ভাতা হওয়ার সম্ভাবনা থাকে না। এখন কথা হলো যে তাহলে আবেদন খুলে দিয়ে লাভ কি, সেটা খুলে দিবে কি না, আর দিলে আমরা সেখানে আপডেট জানাবো। আর আবেদনটা খুলে দিলে একটা লাভ হইল যে সরকার একটা চাহিদা নিরূপণ করতে পারে যে এক্স্যাক্টলি বয়স্ক এবং বিধবা ভাতার চাহিদা কত। মোটামুটিভাবে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা এবং সিটি কর্পোরেশন পৌরসভা থেকে বয়স্ক বিধবা ভাতার যে পরিমাণ আবেদন পড়েছে আমার কাছে মনে হয় না এবছর নতুন এত বেশি আবেদন পড়ে। মোটামুটি সব আবেদন সরকারের অনলাইনে আছে, সরকার সেই অনলাইন থেকে দেখে বরাদ্দের সিদ্ধান্ত নিয়ে থাকে। আবেদনের বাকি আমার কাছে মনে হয় না আছে, যদিও থাকে এটা খুবই অল্প এবং প্রত্যেক বছর নতুন নতুন মানুষ যারা বয়স্ক বিধবা ভাতার উপযুক্ত হন তারা হয়তো নতুন করে এবছর যদি খুলে দেয় তারা আবেদন করবে। সো পরিশেষে একটাই কথা, সেটা হচ্ছে যে যারা বারবার জিজ্ঞেস করছেন যে আবেদন করছি ভাতা কবে হবে, ভাতা কবে হবে এটা সুনির্দিষ্ট করে বলা সম্ভব না। সরকার একটা ইউনিয়নে যতগুলো মানুষের আবেদন পড়ছে সবগুলোর জন্য যদি বরাদ্দ দেয় তাহলে আপনাকে আমি ফিক্স করে বলতে পারবো যে আপনার ভাতা কবে হবে। আর যদি সবগুলো বরাদ্দ না দেয় তাহলে প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন সংশ্লিষ্ট কমিটি সিদ্ধান্ত নেবে যে কার কার ভাতা হবে, কার কার ভাতা হবে না। সেটাও নীতিমালায় যে শর্ত আছে সবচেয়ে উপযুক্ত ব্যক্তি, এবং নীতিমালার যে শর্তগুলো সেগুলো আমি বারবার বিভিন্ন গ্রুপে ভিডিওতে শেয়ার করেছি এবং এই ভিডিওতে পাবেন যে ভাতা মানে সাধারণত কাদের হয়ে থাকে, কাদের হওয়ার সম্ভাবনা আছে, কাদের হওয়ার সম্ভাবনা অল্প। যদি সবার বরাদ্দ দেয় তাহলে তো সেখানে নীতিমালা আর কি সবার ভাতা হবে, আর যদি সবার বরাদ্দ না দেয় সেখান থেকে তো কাউকে না কাউকে বাদ দিতেই হবে। সেক্ষেত্রে আপনার হলো না বলে আপনি কোনো নেতিবাচক কথা বলবেন এটা কোনো যৌক্তিক কথা না, কারণ বরাদ্দ কম আবেদন বেশি, সেক্ষেত্রে কি সবার হওয়া সম্ভব? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।